সো হ্যালো এভরিওয়ান, তো আমি একটা চুলের জন্য খুব ভালো পদ্ধতি নিয়ে এসেছি। বলতে গেলে আমি আগেও একবার এটা ট্রাই করেছি, আমার খুব উপকার দিয়েছে বলেই আমি ভাবলাম যে তোমাদেরকেও এটা ভিডিও করে দেখাই। এই কারণে আমি ভাবলাম চলো ভিডিও করা যাক এই জিনিসটা নিয়ে, কারণ আমার তো খুব ভালো উপকার দিয়েছে, এই জন্য নেক্সট আমি ভিডিও বানাবো ভাবলাম। তো দেখতে পেলে আমি এখানে মেথি, কালো জিরে, শুকনো আমলকি আর জবা ফুল, নিম পাতা, দু কোটো আনমোলের নারকেল তেল নিয়ে নিয়েছি। তো এবার বাটিটা বসিয়ে দিয়ে, গ্যাসে বসিয়ে দিয়ে আমি দু কোটো তেল ঢেলে নিব। ঢেলে নিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নেড়ে নিতে হবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আমার তো খুব ভালো কাজ দিয়েছে এটা। আমার তো প্রায় জায়গায় জায়গায় কি বলবো টাক মতন পড়ে যাচ্ছিলো, আমার তো খুব ভালো কাজ দিয়েছে। তো তেলটা এবার একটু নেড়ে নিয়ে একটু গরম যতক্ষণ না হচ্ছে, দেখতে পাচ্ছ যে বাটিতে গরম হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে। গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে মেথি, কালো জিরে, শুকনো আমলকিটা দিয়ে নিব। তোমরা যদি কাঁচা আমলকি পাও তো কাঁচা আমলকিটা দিতে পারো। আমি কাঁচা আমলকিটা পাইনি তাই কাঁচা আমলকিটা আমি দিইনি, যদি পেতাম অবশ্যই দিতাম। তো তোমরা এর মধ্যে কিন্তু পেঁয়াজ, অ্যালোভেরা এগুলো অ্যাড করতে পারো। পেঁয়াজ আমার তেলে গন্ধটা ভালো লাগে না বলে আমি দিইনি, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা দিতে পারো। তোমরা এর মধ্যে অ্যালোভেরা, সর্ষে এগুলো তুমি অ্যাড করতে পারো। তো আমি এগুলো এখন তেলের মধ্যে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ভালো করে নাড়বো। আমি কিন্তু জবা ফুলটা এখন দিব না, জবা ফুলটা আমি নামানোর সময় দিব। এটা এখন হতে থাক। তো তোমরা এটা যখন মানে ঠান্ডা হয়ে যাবে তারপরেই তোমরা কিন্তু এটা মাথায় লাগিও আর কোটোতে স্টোর করে রেখে দিও। আমি দু কোটো তেল নিয়েছি এই জন্য, এক কোটো তেলে যদি করতাম তো এক কোটো তেলে মানে একদমই অল্প হয়ে যেত। তোমরা পরিমাপ অনুযায়ী জিনিস নিও, আমার দু কোটো তেলে এতটাই জিনিস লেগেছে। তোমরা যদি আর একটু বেশি তেলের বানাতে চাও তো তোমরা এইসব যেসব জিনিসগুলো আমার লেগেছে এগুলো তোমরা আর একটু বেশি করে দিতে পারো। এখন দেখতে পাচ্ছ একটু ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না তেলের কালারটা পাল্টাচ্ছে।
আমার তো এই তেলটা ব্যবহার করে খুবই ভালো লেগেছে। মাথায় একদিন রেখে পরের দিন কিন্তু তোমরা শ্যাম্পু করে নেবে অবশ্য। আমি আগের দিন মাথায় চুলে দিই, তারপরে পরের দিন আমি শ্যাম্পু করে ধুয়ে ফেলে দিই। তো এবার তেলটা দেখতে পাচ্ছ যে ফুটে গেছে ভালোভাবে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে একেবারে। এবার এর মধ্যে জবা ফুলগুলো দিয়ে নেব। আমি কম জবা ফুল পেয়েছি, তোমরা যদি আর একটু বেশি পাও তো একটু বেশি দিবে, জবা ফুলের কাজটা বেশি। আর এরকম কিন্তু লাল জবাই নেবে, লাল জবার গুণটা বেশি। এবার এরকম দেখো পুরো কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। তো তেলের মধ্যে যে উপকারী জিনিসগুলো দিয়েছিলাম ওগুলো দেখতেই পাচ্ছ কালো হয়ে গেছে, মানে জিনিসটা হয়ে গিয়েছে। তো আমি ঢালতে গিয়েছিলাম, তো ঢালতে পারছিলাম না। আমার এরকম বাটিতে ঢালতে খুব অসুবিধা হয়, মানে জিনিস পড়বে কম, নিচে পড়ে যাবে বেশি। দিয়ে আমি ওই জন্য মাকে ডাকলাম, মাকে ডেকে বললাম যে তুমি ছাঁকনিতে করে ছেঁকে দাও, আমি ঢালতে পারছি না। আর মা জানে আমি এরকম বাটিতে মানে ঢালতে পারি না, যেই বাটিগুলোর কাদা থাকে না এই বাটিগুলো খুব প্রবলেম হয় আমার। তো মা ঢেলে দিচ্ছে। তোমরা একবার ইউজ করে অবশ্যই দেখতে পারো যে এই জিনিসটা কতটা উপকার। আমার তো খুবই ভালো কাজে লেগেছে, তোমরাও করে দেখতে পারো, চুলের পক্ষে খুবই ভালো। কিন্তু একটু চুল দিয়ে কিন্তু একটু কেমন গন্ধ গন্ধ করে। তোমরা যদি এটা একটু সহ্য করে নিতে পারো তো তোমাদের অনেক উপকার দিবে। তো আমার ঢালা কমপ্লিট। তো এরপরে আমি এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে কৌটোতে ঢালবো। কৌটোতে ঢেলে আমি এটা এবার আমার এক মাস যেতে পারে। তোমরা সেভাবে তোমরা জিনিস নিয়ে তোমরা স্টোর করে রেখো। আমার এক মাস যাবে, তার বেশি যাবে না। আমি তো খুবই উপকার পেয়েছি, তোমরাও ব্যবহার করে অবশ্যই দেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।